এক মাসেই বদলে গেল কুলিয়ারচর রেল স্টেশনের চিত্র। স্টেশন মাস্টার মানিক হোসেনের উদ্যোগে পরিচ্ছন্নতা, শৃঙ্খলা ও যাত্রী সেবায় নতুন দৃষ্টান্ত। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্র দেখুন বিস্তারিত। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন অবহেলা, নোংরামি, মাদক সেবীদের আড্ডা ও অবৈধ টিকিট ব্যবসার কারণে যাত্রীদের ভোগান্তির প্রতীক হয়ে থাকা কিশোরগঞ্জের কুলিয়ারচর রেল স্টেশন মাত্র এক মাসের ব্যবধানে বদলে গেছে সম্পূর্ণ। স্টেশন মাস্টার মানিক হোসেন দায়িত্ব গ্রহণের পর ধারাবাহিক উদ্যোগে স্টেশন এখন পরিচ্ছন্নতা, শৃঙ্খলা ও যাত্রী সেবায় নতুন উদাহরণ হয়ে উঠেছে। স্টেশন সূত্রে জানা গেছে, দায়িত্ব নেওয়ার পরপরই তিনি পুরো স্টেশন চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ নেন। স্টেশনের পাশে দীর্ঘদিনের ময়লার ভাগাড় অপসারণ করে সেখানে সবজি ও ফলের বাগান তৈরি করা হয়েছে। ফলে দুর্গন্ধমুক্ত হয়ে এলাকাটি এখন দেখতেও সুন্দর ও পরিবেশ বান্ধব। এছাড়া বহুদিন নষ্ট থাকা ফ্যান ও লাইট মেরামত করা হয়েছে, নতুন লাইট স্থাপন করা হয়েছে। অব্যবহৃত পড়ে থাকা বিশ্রামাগার ও পাবলিক টয়লেট সংস্কার করায় যাত্রী সেবায় এসেছে উল্লেখযোগ্য উন্নতি। বেঞ্চ, অপেক্ষা কক্ষ ও বসার জায়গাগুলো আগের তুলনায় কিছুটা হলেও উন্নত করে সাজানো হয়েছে। স্টেশনের শৃঙ্খলা রক্ষায় গৃহীত পদক্ষেপের ফলে মাদকসেবীদের প্রবেশ কঠোরভাবে বন্ধ করা হয়েছে। পাশাপাশি যাত্রীদের অভিযোগের ভিত্তিতে টিকিট কালোবাজারি ও দালাল চক্র নিয়ন্ত্রণে কঠোর নজরদারি করা হয়েছে। কর্মচারীদের পোশাক পরিধান, সময়ানুবর্তিতা ও পেশাদার আচরণ নিশ্চিত করায় স্টেশনের সার্বিক পরিবেশে দৃশ্যমান পরিবর্তন এসেছে। স্থানীয় যাত্রী ও ব্যবসায়ীরা জানান, কয়েক বছর ধরে নোংরা ও অব্যবস্থাপনায় ছিল স্টেশনের চিত্র, কিন্তু বর্তমানে স্টেশনে প্রবেশ করলেই মনে হয় কোনো উন্নত শহরের একটি সুপরিকল্পিত রেল স্টেশনে ঢুকেছি। তার এই পরিবর্তনের জন্য স্টেশন মাস্টার মানিক হোসেন ও তার টিমকে ধন্যবাদ জানান। স্টেশন মাস্টার মানিক হোসেন বলেন, স্টেশন উন্নয়ন একটি চলমান প্রক্রিয়া। যাত্রীদের ভোগান্তি দূর করে কুলিয়ারচর রেল স্টেশনকে একটি নিরাপদ, পরিচ্ছন্ন ও মডেল স্টেশন হিসেবে গড়ে তুলতে আমরা কাজ করে যাচ্ছি। এছাড়াও আরও অনেক কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে, সেগুলো কর্তৃপক্ষের নজরে আনার জন্য অবগত করা হয়েছে। স্থানীয়দের প্রত্যাশা, এই ধারাবাহিক উন্নয়ন বজায় থাকলে কুলিয়ারচর রেল স্টেশন অচিরেই দেশের সেরা মডেল স্টেশনগুলোর একটি হিসেবে স্বীকৃতি পাবে।
এখানে আপনার ময়লার স্তূপ ছিল, এই বোঝাই ছিল। তা আমি আমার সুইপার দিয়ে ব্যক্তিগত অর্থায়ন দিয়ে এটাকে পরিষ্কার করে দিই এবং এটাকে একটা নার্সারি আকারে করি যাতে এখানে কোনো দুর্গন্ধময় না থাকে। এটা আমাদের একটা সময় যাত্রীদের আপনার বসার একটা স্থান ছিল, এটা যদি তারা যদি সংস্কার করে দেয়, ঠিক আছে, আমাদের কুলিয়ারচরের যাত্রীদের জন্য, এলাকাবাসীদের জন্য আমি মনে করি যে ভালো একটা অ্যাচিভমেন্ট হবে। এগুলা কি অবস্থা আপনার, এই যেখানে ফাটল ধরে গেছে, এগুলা চেঞ্জিং করা দরকার, ঠিক আছে। আজকে পরিত্যক্ত রুম আমাদের, যেখানে পরিত্যক্ত রুম রুমগুলা আপনার এগুলা অনেক সংস্কার করা প্রয়োজন ছিল। তো আমি যতটুকু পেরেছি আমার সাধ্য অনুযায়ী পরিত্যক্ত রুম। ওয়েটিং রুমটা আপনার দুর্গন্ধময় ছিল, যাত্রীদের মুখ থেকে শুনেছি, তারা এখানে বসতে পারতো না। আজকে আমি এখানে যথেষ্ট পরিমাণ পরিবেশটাকে সুন্দর রাখার জন্য দুর্গন্ধময় রাখার জন্য যতটুকু কাজ করা প্রয়োজন আমি চেষ্টা করতেছি এবং সামনে আরো একটু ভালো হবে এটা আমি প্রত্যাশা রাখি। আমার এই ফ্যানটা আমি এসে দেখতাম যে নষ্ট হয়ে গিয়েছিল, তো এটাকে মেরামতের জন্য আমরা আমাদের মেরামত অফিসে পাঠানো হয় এবং একটা পর্যায়ে ঠিকঠাক হওয়ার পরে পুনরায় ফ্যানটা আবার সচল অবস্থা এখানে ফিরিয়ে দেওয়া হচ্ছে। স্টেশনে এটা আমি প্রথমে এসে দেখি যে আপনার এখানে কল নাই এবং বেসিনও নষ্ট। আজকে আমাদের যাত্রীদের অনেকে বলে যে ভাই এখানে কল নাই কেন, আমাদের পানি কেন কিনে খেতে হয়? তখন আমি বললাম ঠিক আছে, আপনাদের এই সমস্যাটা আমি দূর করানোর জন্য আমি আমাদের রেলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো, যারা এই সেক্টরে অফিসার আছেন, ঠিক আছে। তো আমি ওনাদের সঙ্গে কথা বলছি, কথা বলার পর ওনারা বলছে যে ওনারা এটা ঠিকঠাক করে দিবে। তা আমি আশা করব যে রেলের এই আপনার বিল্ডিং ডিপার্টমেন্টে যারা আছেন তারা অবশ্যই কুলিয়ারচর এলাকাবাসীদের লক্ষ্য রেখে এবং স্টেশনের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এটা যদি ঠিকঠাক করে দেওয়া হয় তাহলে আমি মনে করি যাত্রীদের কাছ থেকে আমাদের অনেক একটা সুনামধন্য অ্যাচিভমেন্ট আমরা আশা করতে পারি কুলিয়ারচর স্টেশন থেকে। আরো অভিযোগ ছিল যে আপনার ওয়েটিং রুমের ওয়াশরুমটা নাকি বলে ব্যবহার উপযোগী নয়। তো আমি যখন আসলাম তখন দেখলাম যে আপনার আসলেই উপযোগী ছিল না। তখন আমি তোকে বললাম যে দেখেন আমি এখানে নতুন আসছি, ঠিক আছে, আমি আগামীতে লক্ষ্য রাখবো যাতে আপনারা এটা ব্যবহার উপযোগী হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমি আমার নিজ দায়িত্বে নিয়ে আমার স্টাফদের এবং পরিষ্কার পরিচ্ছন্নদেরকে নিয়ে আমি ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার যতটুকু চেষ্টা করার কাজ করেছি।
আচ্ছা, আপনার স্টেশনের মোটামুটি আহ, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো আমরা দিকগুলা দেখলাম, কিন্তু আরেকটা অভিযোগ আমরা শুনতে পারলাম যে আহ, কিছু টিকিট কালোবাজারি হয়। এই বিষয়টা নিয়ে আপনারা কতটুকু কাজ করতেছেন বা এই বিষয়টা?
আসলে আমি এখানে বেসিক্যালি নতুন এসেছি কুলিয়ারচর স্টেশনে এবং এটা আমি অনেক যাত্রীদের কাছ থেকে শুনেছি। আমরা এটা নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলতেছি এবং এই নিয়ে আমরা কাজ করতেছি। আশা করি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে স্টেশনের যে দোকানগুলো রয়েছে এগুলা কি লাইসেন্সকৃত দোকান বা আপনার অনুমোদন নিয়ে এই দোকান হয়েছে কিনা এটা একটু জানার দরকার ছিল।
জি হ্যাঁ, আমার এখানে লাইসেন্সকৃত ছয়টা দোকান আছে, ছয়টাই ওনারা সরকারি লাইসেন্সকৃত বরাদ্দকৃত দোকান এবং তারা মোটামুটি ভালোভাবেই তারা ভাড়া দিয়ে যাচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশে কিছু সংখ্যক ভাড়া বাকি আছে এবং আরও যারা বাকি ছিল তারা দিয়ে দিয়েছে। হচ্ছে যে আমাদের এখানে যে আপনার অবশ্যই এই বিষয়ে আমরা কথা বলতেছি আমাদের দুজন কর্মকর্তা স্যারদের সঙ্গে, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে সকালে, বিকেলে এবং পরন্ত দুপুরেও মনে করেন যে আপনার অনেক যাত্রী লোক বেশি হয়, যেটা আমরা স্ট্যান্ডিং টিকিট দিতে পারি না, টাইম শেষ হয়ে যায়, ঠিক আছে। এটা নিয়ে আমরা অনেক সময় অনেক ঝামেলা পোহাতে হয়। টিকিট আমাদের বেশি থাকলে হয়তো বা আমরা এখানকার মানুষদের তাদের মনের ইচ্ছা মতন বা তাদের মনের যে বাসনাটা যে আমরা টিকিট পাচ্ছি না কেন, আজকে এই অবস্থা কেন, এই বিষয় নিয়ে আমরা সার্বিক বিষয় নিয়ে আমরা স্টেশনের আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলতেছি এবং কাজ করতেছি এবং তারা খুব রিসেন্টলি একটা হয়তোবা এর বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে আমরা আশাবাদী।
আমাদের কুলিয়ারচর রেল স্টেশনটা সাবেক যে বড় সাবরা ছিল তেমন একটা উন্নয়ন ছিল না। বর্তমান যিনি আসছেন, আসার পরে কুলিয়ারচরের যে উন্নয়নমূলক যে কাজ, স্টেশনের যে কাজগুলা মোটামুটি চলতেছে, তেমন বেশি না, হালকা। আমার অনুরোধ তাদের কাছে যে কুলিয়ারচর রেল স্টেশনটা আরো উন্নত দিকে এবং আরো ভালোভাবে একটা ইয়া করুক। কুলিয়ারচরের আমাদের যে স্টাফের এগুলা দেখছি, উনি খুব সুন্দরভাবে সতর্কভাবে খুব খুব সুন্দরভাবে তারা ইয়া করতেছে। উনি এই উন্নয়নের বড় সাহেব আসে, তারা আশা করি কুলিয়ারচর আমাদের স্টেশনটা আরো উন্নত হবে।
এখন যে কর্মকর্তা আছে মানে অনেক স্টেশনটা পরিষ্কার, হ্যাঁ, বর্তমানে অনেক বর্ষার গন্ধায় তো এগুলা মানে নাই।
আগের থেকে অনেক উন্নত হয়েছে আমাদের স্টেশন, পয় পরিষ্কার হয়েছে এবং অনেক জায়গা যেমন আগে ময়লা আছে, এখন এগুলা নাই। এখন আমাদের মাস্টার সাহেব সহ অফিস স্টাফেরা সবাই ড্রেস পিন দেয় এবং তারা বোঝা যায় যে এদের স্টেশনে দায়িত্ব।
আমি চাচ্ছি যে আমাদের কুলিয়ারচর এলাকাবাসী এবং আমাদের কুলিয়ারচর স্টেশনের জন্য সৌন্দর্য বৃদ্ধিকরণের জন্য আমি চেষ্টা করতেছি এবং আপনাদেরকেও বলবো যে আপনারা আমার সঙ্গে আসেন, এগিয়ে আসেন, আমরা একসাথে হয়ে সংঘবদ্ধ হয়ে কাজ করার তৈরি করি, চেষ্টা করব।